নমস্কার বন্ধুরা, মামস কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি কাতলা মাছের একটা রেসিপি করে দেখাবো। তার জন্য আমি আদা, কাঁচা লঙ্কা, একটু জিরে বেটে নেব আর পেঁয়াজটা কুচিয়ে রেখেছি, এটা বেটে নিয়ে আসছি। তেল গরম হয়ে গেছে, মাছটা ভেজে নিচ্ছি। পিঠ ভাজা হয়ে গেছে, এবারে উল্টে দেবো। এই তেলেই আরেকটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি জিরে, গরম মশলা, একটা তেজপাতা। পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি। এটা বেশি ভাজবো না পেঁয়াজটা। মশলাটা দিয়ে দিচ্ছি, আদা, জিরে, কাঁচা লঙ্কা, একটু শুকনো লঙ্কার গুঁড়ো। হলুদ দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি, অল্প একটু জল দিয়ে দিচ্ছি। কষিয়ে নেব, নিয়ে মাছটা দিয়ে দেবো। মশলাটা পুরোপুরি তেল ছেড়ে গেছে। এখন আমি ভেজে রাখা মাছটা দিয়ে দিচ্ছি। মাছটাকে দিয়ে একটু উলট পালট করে একটু জল দিয়ে দেবো। বেশি জল দেবো না, গা মাখাই করবো। একটু জল দিয়ে দিচ্ছি। ফুটে গেলে গরম মশলা দিয়ে নামিয়ে নিচ্ছি। মাছের ঝোল হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি।